ভাইরা ভাই, কখন এসো দা?
হ্যাঁ হ্যাঁ, কেন আমি তো ভোরবেলা চলে এসেছি।
কেন ঘরে খাওয়া হয়নি?
ও ভগবানে, কার কি বলে রে, আমার ঘরে নেই খাওয়া হয়নি। এ চল দেখবি, চল চল দেখবি চল, খাসির মাংস কুকুরে খাচ্ছে, এরকম বড় বড় ইলিশ মাছ ভেজে দিচ্ছে বিড়ালে খাচ্ছে।
কি দেখবে?
আর তুই কার কি বলছে আমার ঘরে খাওয়া হয়নি?
ঘরে ভালো মন্দ খাও বলে ভোরের সময় শহর বাড়ি চলে এসো।
আরে ভাই, আজ জামাই ষষ্ঠী, মা না খেয়ে আছে, সেই আমাদের আসতে হবে যে সূর্য ওঠার আগে আমরা চলে এসেছি।
এতদিন পরে বুঝতে পারলুম শাউরি কেন ভালোবাসে।
হুম,
শাউরি বলে বড় জামাই ভালো, বড় জামাই ভালো।
হ্যাঁ
তা তোমার দেখতে পাচ্ছি আর একজন কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, আর একজন,
মেজো ভাইরা হয়
ও মা তুই শুনিনি?
কি কি
সে মেজো ভাইয়ের বাড়ির কাছে তো ফল ধরেছে, ওই জন্য আসেনি।
বোকা মানুষ থাকে, গাছে ফল ধরেছে খেজুর কাটা নিয়ে গাছের গায়ে বেতা যায়নি,
কেন কেন? আর সে কাজ নয়, সে কাজ নয়।
বাতাবি লেবু তো
আরে শালির পেটে বাচ্চা, ওই জন্য ঘর ছেড়ে ভাইরা ভাই আসেনি।
বড় জামাই, ও বাবা ছোট জামাই, চিন্তা করতে হবে না বাবা, দেখো মা জোগাড় করে নিয়ে চলে এসেছে।
এই তো মা এসে গেছে।
বসো দু ভাই বসো, বসো বাবা বসো।
ফোটার পরে ফল টল হবে না?
নো দারু।
দিদি আজকের দিনটা কি বলো, জামাই ষষ্ঠী, দুটো দুটো জামাইয়ের কপালে ফোঁটা দেবো। আমার ছোট জামাই যেমন রূপ তেমন গুণ, গৌরাঙ্গের ভুরু আমার ছোট জামাইয়ের ভুরু জুড়ে বসে আছে।
ও মা, এ গৌরাঙ্গর ভুরু, কুকুরের ভুরু। ছি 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 ছি।
না গো বাবা না, আমার ছোট জামাই এত দান ধান করে, এত হাত খরচ, কিন্তু একটা পাঞ্জাবি পরে পাঁচ বছর জামাই ষষ্ঠী আসতেছে।
এই জামাটা পাঁচ বছর গায়ে দিয়ে আসতেছি, তা তো জামানে তুই আমার কাছে বলেনি কেন? ওখানে একজন অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার গায়ে ভালো পাঞ্জাবি ছিল, সেটা তোর এনে দিতুম।
তা ওটা খুলে তুমি গায়ে আসতে পারতো।
এই তো জামা নেই, ধর গেঞ্জি নে, রে গেঞ্জি নে।
তা তোমার কাছে আছে কি?
ছি ছি শালা, একটা জামা পাঁচ বছর গায়ে দিয়ে আসতে মান সম্মান নেই শালা।
যেরকম আছে সেরকম পরে আসতি।
আমার বড় জামাই সিংহের মামা ভোম্বল দাস,
শোন শোন কি বলতে এসো। ও মাই হাউ, কাকে কি বলছে? উ
যেমন রাজবাড়ি লোক তেমন মনে জোর। দু ছেলের বাবা হয়ে গেল, এখনো যত দেবতার মুখ যেন আমার বড় জামার মুখে ভাসছে।
হুম, ও মা, মা গো, আমাদের দেবরাংশের জন্ম গো মা, ওই জন্য দেবতার মন দেখতে।
হ্যাঁ গো বাবা, হ্যাঁ
হ্যাঁ গো মা, কৃষ্ণর কাকা শালা চুল ছেড়ার ভয় নেড়া হয়েছিল শালা।
দেখা যায় কথাবার্তাগুলো শুনেছ, বললে লঙ্কা আগুন লাগবে না।
বলুক তো। ও বাবু, আগুন ধরিয়ে লাভ নেই। বড় বাবু, বেলা অনেক হয়ে যাচ্ছে, আমি কি ফোঁটা দেবো না বাবা?
হ্যাঁ মা, আচ্ছা মা, তুমি যে ফোঁটা দিতে এসো, চন্দনটা কি দিয়ে ঘষেছো?
হ্যাঁ। কেন বাবা, মদ দিয়ে।
ঠিক আছে ঠিক আছে।
মধ্যে চন্দন ঘষেছে।
আরে ভাই, জল দিয়ে ঘইলে চন্দনটা পাতলা হবে, আর মদ দিয়ে ঘইলে চন্দনটা গাঢ় হবে।
ও মা, তোমরা শিখে দাও, এই পরে ষষ্ঠী শুরু করবে।
তুই সেখানে তোদের এলাকায় গিয়ে বলবি,
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা,
Ashit Sound D J Bapi, Dusha eight number four.
মদ দিয়ে চন্দন বাটা।
কি সুর কি ভাষা।
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, মদ দিয়ে চন্দন বাটা।
শালা হনুমানের মতন মাথা বাইরে ফোটা নিচ্ছে, কোনো কাজের কর্ম কিছু নয়। হ্যাঁ
বাবা ছোট জামাই, যেভাবে মুখ বাড়িয়ে চন্দনটা নিচ্ছ, হাত বাড়িয়ে যেন গ্লাসটা ধরা হয় বাবা।
ও নেবে নেবে।
না গো মা, ওখানটায় আমি দুর্বল।
আ আ
কিভাবে সফল করতে হয় মা জানে, সে ব্যবস্থা মা করে এসছে। বড় বাবু, বেলা অনেক হয়ে গেল, ফোটাও হলো, দু ভাই ঢালো আর খাও, আমি আসি।
আমা হ্যাঁ হ্যাঁ,
শোনো, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
তোর আবার কি হলো?
আমি কি বলি শুনবে তো?
আর কি হয়েছে কি?
আজকেরকার দিনে তোমার ভাইরা ভাই অন্তত একটুখানি মাল খাওয়াবে,
হ্যাঁ, যা তুই মদ খাওয়াতে বলতি তো মদ খাওয়ার জন্য এসে অদম চেষ্টা করবে, যা একটুখানি দেবো।
বেশি খাওয়াবে না কিন্তু। আমার বাপেদের স্ট্যাটাসটা কি বলো?
ও শালা ভ্যানালা জানে,
ও তো জানে না, অসভ্য গাইয়া কিচ্ছু বোঝে না।
ও শালা নোনা খাগড়া মাল তো।
তুমি ঠিক বলেছো দাদা বাবু।
এই তোর সঙ্গে কথা বলতে পেঁটাকে ধরে কি করতে রে?
আচ্ছা দাদা বাবু হয় না গায়ে হাত দিয়েছে, হয়েছে তাতে?
ও উঠে কোনো দোষ নেই,
কোনো দোষ নেই, তোমার জিনিস তোমার ঠিক আছে।
বুঝতে পারছি এটা অনেক দিনের ভালোবাসা।
ওই জন্য বলে যে চালায় ভ্যান তার নি জ্ঞান,
তুমি ঠিক বলেছো দাদা বাবু, ওর কোনো জ্ঞান নেই, অসভ্য তো।
সারা ভ্যান আলা নোংরা নোংরা খাগড়া মাল তো।
যাই পারে কো দাদা বাবু, আমি এখন ভিতরে যাই, যদি কিছু দরকার লাগে আমাকে ডাকবে কিন্তু।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আমি তাহলে আসি। আমার দাদা।
এই তিন চারটে চুম খেয়ে যা রে, ও রাতটা শান্তি পাক।
এই, এই, দু পিস মাছ ভাজা বাড়িতে শুধু মদ খাওয়া যায়নি।
নোংরা চলাফেরা একেবারে।
এই এই তোর মনে হতো সন্দেহ কেন রে?
Asit Sandosha, D J Bapi,
সন্দেহ হবে, চোখের সামনে দেখছি না।
ছোট শালি বোনের মতন গায়ে হাত দিতে কি হয়েছে কি?
Dushaib number four.
ও বোনের সঙ্গে দূরে দাঁড়িয়ে কথা বলা যায় না।
শালা একবার ডেকে তো জিজ্ঞাসা করছি সন্দেহ ভাবে ডেকে নিয়ে যাবে কেন এত মনে সন্দেহ?
ছি ছি ছি,
ছি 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 ছি, শালা মান সম্মান কিচ্ছু নেই।
হ্যাঁ তোমার একলা রাজি, তোর বাড়ি মাল খা, অত অত খাও,
আরে তো সামান্য ঘটি ঘটি ওরা।
দু জায়গায় কি হবে?
আরে ভাই মেজো ভাই ভাই খায়, সে আজকে আসেনি, তুই এসেছিস ঠেকিয়ে যাবি, যা করার আমি করে যাব।
আমি কোনোদিন খাইনি গো দাদা,
আরে খাই না বলে না না করতে একবার খেয়ে দেখ এর মহিমাটা কি।
এইটা আমার কোনোদিন খাইনি এত।
হ্যাঁ আচ্ছা ভাইরা ভাই বলে মানিস, দাদা বলিস তো, তোর হাতে কি আমি বিষ তুলে দিচ্ছি? খেয়ে দেখ মধুর থেকে সুদা জিনিস। নে।
হুম, কোথায় হিতে বিপরীত হয়ে যাবে।
আর যদি কিছু হয়ে যায় তুই কি রাস্তা আছিস তো ঘরে আছিস তুই না তো? নে খা খা, নে ঠেকা ঠেকা ঠেকা, এই নে।
ও দাদা গো চলে গেল গো দাদা, মরে গেলুম রে, যেখানতে যাচ্ছে গুলগুল করে চলে যাচ্ছে রে দাদা, মরে গেলুম রে।
ও মা তুই সব খেয়ে নিয়েছিস?
ও দাদা বুঝতে পারিনি, খাওয়ার পরে গুলগুল করে চলে যাচ্ছে দাদা।
ও হবে ভাই হবে, কোনোদিন খাইনি, এই প্রথম খেয়েছি ওই জন্য গুলগুল করতে বুঝলি। প্রত্যেক দিন একটা করে বোতল কিনবি, প্রত্যেক দিন খাবি, খেতে খেতে ওই জায়গাটা যেতে আসতে যেতে আসতে কোড়া পড়ে যাবে, জ্বালা জ্বালা করবে না, গুলগুল করবে না।
এবার মাথা কিরম ঝিমঝিম করছে কেন?
ও ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়।
গুরুদেব,
বাট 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 বাট। আরে ভাই ভাই বল না, দাদা বল, গুরুদেবের কি ধরনের কথাবার্তা, কি ধরনের কথাবার্তা রে?
আমি তো এ জিনিস খেতাম না, তুমি তো খাওয়া শেখালে, তাহলে তুমি আমার গুরুদেব না?
না হ্যাঁ আচ্ছা ঠিক আছে গুরুদেব।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। বেশ করে খাবো মাল, হব আমি বেসামাল, করি না আজকে আর কাউকেই ভয়।
গুরুদেব আর এক প্যাক হবে?
আরে এক পাক মানে বোতল উমুর করে দেবো, খা।
ভালো জিনিস, ওই জন্য তোমরা খাও।
এই জিপ পাত জিপ পাত শেষ।
সাউরির কাছে ফোন করো, মালের পেটি পাঠাবে।
দাঁড়াও, অনেকদিনের পরে দুটো ভাইরা ভাই এক জায়গা হয়েছি, এই মদটা খাওয়া হবে, মনের দুঃখে সুখের গল্প হবে, তারপর মদ আসবে, ফের খাওয়া হবে।
Ajit Song Sound. D J Bapi. Dushai Sambalpur.
আজকের কি আমেজ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
ও মা ফের খেয়ে নিয়েছিস?
কোনোদিন খাইনি, মুখের সাথে খেয়ে নিলাম।
ব্যাস ঠিক আছে।
গুরুদেব
হ্যাঁ বলো।
বড় কষ্ট হয় জানো,
দেখো দেখো মদ খেয়ে কেন কাঁদতে দেখেছো? আর কাঁদতে গেলে কি হয়েছে তুই আমাকে বল। আর দেখ শালা হাঁটাটা করে রে।
তুমি ভালোবাসা পাও আমি পাই না,
এই কাঁদিনি, চুপ কর চুপ কর।
মনে বড় কষ্ট হয় গুরুদেব।
আজকের মা তোকে কিভাবে ভালোবাসবে তুই নিজে বুঝতে পারবি না।
অনেক গোপন কথা চাপা আছে, সাহস পাই না, বলতে পারি না।
একদম ভয় করবি নি, যা বলবি সাহস করে বল, আমি আছি,
বলবো,
সাহস করে বল।
আমি বলবো, তুমি শুনবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
কোনোদিন সাহস পাইনি, বলতে পারিনি।
সাহস করে বলো।
আজকে জানলাম মাল গেলে সত্যি কথা বলা যায়।
হ্যাঁ ঠিক, হ্যাঁ বলো।
গুরুদেব তোমার বাবা এত ভালো লোক, প্রতি গ্রামে বিচার করে করে বেড়ায়, জ্ঞানী ব্যক্তি লোক, ভালো লোক।
হ্যাঁ, আর জ্ঞানী ব্যক্তি লোক তো। হ্যাঁ।
তোমার মা কেন মেয়ের সঙ্গে পালালো? বড় বড় সময় জানো। গুরুদেব তোমার মাসির গোলা খুলে দাও। শালা বলে যে কালায় ভ্যান তার নেই জ্ঞান, জ্ঞানটা আছে কিনা আর একটু দাঁড়া, খোলের খবর খুলে বলি।
দাদাবাবু, ও দাদাবাবু, কি দাদাবাবু কোথায় গেল? নিশ্চয় মদ খেতে খেতে মদ কম পড়েছে, আবার মদ আনতে গেছে। ও মা, এখানে আমার ননুর বাবা তো ঘোরাঘুরি করছে, ডেকে জিজ্ঞেস করে দেখি। ও ননুর বাবা, ননুর বাবা গো, ও ননুর বাবা,
কে কি মা? ও কথা শোনো মা, বাপ মা,
ওই কথা বলে না লোককে, আমি তোমার মা নই, আমি তোমার বউ।
আমি তোমার যোগ্য জামাই হতে চাই মা, তুমি পা তুলে দাও
না কখনো গ্যাসের মধ্যে ওখানে যাবো। তুমি কি পাগল হয়ে গেলে?
মা গো, আমি ভালোবাসা করে বিয়ে করেছি বলে তুমি মেনে নিতে পারছো না মা।
সর্বনাশ আমি নাকি ওনার মা।
আর আমি কি কোনোদিন তোমার কাছে ভালোবাসা পাবো না মা?
তোমার মা নয়, আমি তোমার বউ।
মা তুলে দাও মা।
না কখনো গ্যাসের মধ্যে ঢুকে দাঁড়ায়। অসভ্য গায়ে কোথায়?
কাকলি, কি হচ্ছে মা? এত আনন্দ দিনে ঘরের ভেতরে চিৎকার করছিস কেন?
ও মা, দেখো না তোমার জামাই মদ কি সব উল্টো পাল্টা কথা বলছে।
কত উল্টো পাল্টা বলে বলো, এই বয়সে খাবে না, আবার কবে খাবে?
বলবে হুম,
তাও ছোট বাবু কি মাল খেয়েছে?
হ্যাঁ খেয়েছে তো।
ও ছোট বাবু, ছোট বাবু, ও ছোট জামাই,
এ কি প্রিয়তমা, প্রিয়তমা ছেড়ে পালালে কেন প্রিয়তমা?
ও বাবা, বাবা,
তুমি আমার হাউড়ি, বুকে এসে সুখে থাকো হাউড়ি।
বলতে আমি তোমার শাশুড়ি।
তুমি আমার হাউড়ি, বুকে এসে সুখে থাকো হাউড়ি। প্রিয়তমা ছেড়ে পালালে কেন প্রিয়তমা?
ও বাবা, বাবা,
তুমি আমার হাউড়ি, বুকে এসে সুখে থাকো হাউড়ি।
বলতে আমি তোমার শাশুড়ি।
তুমি আমার হাউড়ি, বুকে এসে সুখে থাকো হাউড়ি।
বাবা,
তুমি আমার হাউড়ি।
মমতা ও মেরে জান একটা চুমা দাও না, ভালোবেসে আমায় বুকে টেনে নাও না। মমতা ও মেরে জান একটা চুমা দাও না, ভালোবেসে আমায় বুকে টেনে নাও না।
ধন্যবাদ, জোরদার হাততালি হবে।